অসুস্থ ব্যক্তির সেবা করা, এটা অত্যন্ত নেকির কাজ। এটা এমন নেকির কাজ যে পৃথিবীর আর কোনো নেকিতে এত নেকি নেই। প্রসঙ্গ যেহেতু আসলো যে এই রমাদান মাসে এই আমলটা করার চেষ্টা করবেন। যদি আপনার পাশে আপনার প্রতিবেশী বা আপনার ভাই বেরাদার বা যে কেউ হোক না কেন অসুস্থ আছে, আপনি তাকে দেখতে যাবেন, তাকে আপনি সান্ত্বনা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুমিন ব্যক্তি যখন বাড়ি থেকে বের হয় কোনো রোগীকে দেখার উদ্দেশ্যে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহর 70,000 ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। বুঝতে পারেননি কথা? মানে আপনি যত ইবাদতই করেন না কেন, এমন কোন ইবাদত পৃথিবীতে নাই যে ইবাদত করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি 7 লক্ষ 8 লক্ষ টাকা খরচ করে আপনি হজ করতে যাবেন, কিন্তু ওই হজেরও এত নেকি নাই যে আপনার জন্য 70,000 ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া করবে, করবে না। কিন্তু আপনি যখন কোনো রোগীকে দেখতে যাবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য ফেরেশতা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। কিন্তু এই আমলকে আমরা করি? আমাদের মন পাষাণ, আমাদের মন পাষাণ। অনেক পাষাণ তো এমন আছে, নিজের মা অসুস্থ, মায়ের খবর নেয় না, মাকে গ্রামে রেখে শহরে থাকে, বউ বাচ্চাকে নিয়ে শহরে ফ্ল্যাটে থাকে। এইরকম জালেম অনেক আছে। সমাজ এই মাসের ফজিলত, এই মাসের গুরুত্ব অনেক অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মুআজ, আমি কি তোমাকে আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র, আমি কি তোমাকে বলে দেব না যে কল্যাণের দরজা কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে বললেন যে আমি কি তোমাকে বলে দেব না যে কল্যাণের দরজা কোনটি, কল্যাণের দরজা সমূহ কোনটি? তখন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বললেন, কুলতু ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ। তখন মুআজ বিন জাবাল বললেন, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে বলেন যে কল্যাণের দরজা কোনটি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সিয়ামু জুন্নাতুন, কল্যাণের দরজার মধ্যে অন্যতম দরজা হচ্ছে রোজা রাখা। কারণ রোজা রাখলে এই রোজা কিয়ামতের দিন জাহান্নামের একটা কি হবে, জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল হিসাবে ব্যবহার হবে। অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন না, জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল হবে রোজা। ওয়াস সাদাকাতু, এবং সাদাকা অর্থাৎ দান সাদাকা, এই রমাদান মাসে বেশি বেশি দান করার চেষ্টা করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি দান সাদাকা করতেন। কারণ দান সাদাকা করলে পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দান সাদাকা করলে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দেন যেরকম, ঠিক একইভাবে করে আল্লাহ তাআলা পাপকে ক্ষমা করেন। কেমন ভাবে ক্ষমা করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেভাবে করে পানি আগুনকে মিটিয়ে দেয়, ঠিক একইভাবে করে সদাকা করলে, দান সদাকা করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পাপগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সম্মানিত হাজিরিন, এর জন্য বলছিলাম রমাদান মাসের সিয়াম, এই সিয়াম আমাদেরকে পালন করতে হবে। আরেকজন বিশিষ্ট সাহাবী আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে একদিন বললেন যে হে আল্লাহর রাসূল, মুরনি বিআমালিন, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলেন যে আমলের মাধ্যমে আমি উপকার পাব। মুরনি বিআমালিন, এমন একটি আমলের কথা বলেন যে আমলের মাধ্যমে উপকার পাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকা বিসাওম, তুমি তোমার নিজের উপর সিয়ামটাকে আবশ্যক করে নাও, অর্থাৎ রোজা রাখাটাকে আবশ্যক করে নাও। ফাইন্নাহু লা মিসলা লাহু, ফাইন্নাহু লা ইদ্দা লাহু, কারণ এর সমপর্যায়ের কোনো ইবাদত বন্দেগী নাই, রোজার মতো দামি কোনো ইবাদত বন্দেগী নাই। এক সেন্সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। সম্মানিত হাজিরিন, এই রোজাটা এতটাই দামি একটা ইবাদত, এতটাই গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিশেষ একটি দরজাই নির্ধারণ করেছেন। জান্নাতের একটি বিশেষ দরজাই রয়েছে যে ওই দরজা দিয়ে শুধুমাত্র যারা দুনিয়াতে রোজা রেখেছে, যারা রোজা রেখেছে রমজান মাসে, তারা প্রবেশ করতে পারবে। সেই দরজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইকালু লাহু রাইয়ান, যে জান্নাতের একটি দরজা রয়েছে যে দরজাটির নাম হচ্ছে রাইয়ান দরজা। ইয়াদখুলু মিনহু সাইমুন, যে ওই দরজা দিয়ে যারা দুনিয়াতে রোজা রাখতো তারা ওই দরজা দিয়ে প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, আল্লাহ রাসূল বলছেন ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। এরকম ভাবে প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে কিছু কিছু দরজা রয়েছে। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। তো এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন যে যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়বে তাকে জান্নাতের একটি দরজা রয়েছে বাবু সালাত, সালাতের দরজা দিয়ে আহ্বান করা হবে। তারপরে জান্নাতের আরেকটি দরজা রয়েছে, যারা দুনিয়াতে জিহাদ করে শহীদ হয়েছে তাদেরকে বাবুল জিহাদ দ্বারা আহ্বান করা হবে। তারপরে জান্নাতের আরেকটি দরজা রয়েছে বাবু সাদাকা, যারা দুনিয়াতে দান সাদাকা করেছে তারা জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করবে। তখন ওই মজলিসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে হে আল্লাহর রাসূল, এমন কেউ কি নাই, এমন কোন ব্যক্তি কি নাই যে যাদেরকে জান্নাতের সমস্ত দরজা দিয়ে আহ্বান করা হবে?
সমস্ত দরজা, বাবু সালাত, বাবু সিয়াম অর্থাৎ বাবু রাইয়ান এবং বাবু সাদাকা, বাবু জিহাদ, এরকম সমস্ত দরজা দিয়েই ওই ব্যক্তিটিকে আহ্বান করা হবে, এমন কেউ কি নাই? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আছে এরকম ব্যক্তি, আর আবু বকর তুমি তাদের মধ্যে অন্যতম। সকলে বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন ব্যক্তিও আছে যারা জান্নাতের সমস্ত দরজা দিয়েই ডাক শুনবে, জান্নাতের যে প্রহরীরা রয়েছে দরজায় তারা ডাকবে, হে অমুক, তুমি আমার এই দরজা দিয়ে প্রবেশ করো। আরেকজন আরেক দরজা দিয়ে বলবে যে হে অমুক, তুমি এই দরজা দিয়ে প্রবেশ করো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কৌতূহল প্রকাশ করলেন, তিনি বললেন, এমন কেউ কি নাই যে জান্নাতের সমস্ত দরজা দিয়ে তাকে আহ্বান করা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ এমন ব্যক্তি অনেক থাকবে, তার মধ্যে আবু বকর তুমি অন্যতম, যে জান্নাতের সমস্ত দরজা দিয়ে আবু বকর তোমাকে আহ্বান করা হবে। সকলে বলে সুবহানাল্লাহ। আবু বকরের মর্যাদা এমন। তো মর্যাদা তিনি পেয়েছেন কিভাবে? কারণ তিনি ইবাদত বন্দেগীতে ছিলেন অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে বললেন যে আজকে এমন কেউ কি আছো যে রোজা রেখেছো? তখন হাত উত্তোলন করলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবার জিজ্ঞাসা করলেন, আজকে এমন কেউ কি আছো যে রোগীর সেবা করেছো? তখন আর কেউ হাত উত্তোলন করলেন না, করলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবার বললেন যে আজকে এমন কেউ কি আছো যে নফল সালাত আদায় করেছো, তারপরে মানুষকে সাহায্য সহযোগিতা করেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত উত্তোলন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আবু বকর, এজন্যই জান্নাতের সমস্ত দরজা দিয়ে তোমাকে আহ্বান করা হবে। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মর্যাদা সাহাবীদেরও যেরকম আমাদেরও হবে। আমরা যদি ইবাদত বন্দেগী, সমস্ত ইবাদত বন্দেগী ঠিক রাখি, আমরা যদি রোগীর সেবা করি, রোগীর সেবা করি।